বসো বাবারা, বসো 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 বসো। বহু গিলা এই ধারে বসো বাবা, এই ধারে বসো, ফারাক ফারাক হয়ে বসো, বসো বাবা। জলদি করে আমাকে মুতালিটা সাইডে দিতে হবে। কি বলবো বাবা, আজ আর রজনী যেতে হবে। তিনি একটা কাল ঘর ঘর বসে একটা লাইয়া বুড়ি মরেছে। ঠাকুরদের বড় জ্বালা রে বাবা, কেউ বলছে কারো কাল ঘর হচ্ছে, কারো শান্ত হচ্ছে, দেখিনি আমার যত হতো বছর। ঠিক আছে বাবা, জলদি করে মুতালিটা সারিয়ে দিই। এ বাবু রে বাবা, তোর বাড়িতে একটু গয়া ঠাকুরের নাম করে ঘুরাই নি। ও হো হো হো, জয় বাবা গয়া ঠাকুর, জয় বাবা গয়া ঠাকুর, জয় বাবা গয়া ঠাকুর। দে বাবু গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে। হো হো, বস শান্ত হয়ে বস বাবা। ও বলে হাত কর, আর আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বলে চল। কেমন? ও নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নম বিষ্ণু নম বিষ্ণু নম
লে একটু চললে তো বাবু। আর মন্ত্রটা বল, ওম নমো মাধবায় নম, ওম নমো কেশবায় নম, ওম নমো নারায়ণায় নম।
ওম নমো মাধবায় নমঃ, ওম নমো ওম নমো নারায়ণায় নমঃ।
একটু কোথায় সবাই বেঁচে দিলে খাই দে। বাবা বাবা লে একটা হাতটা ঘুরলি, জলদি করে পূজা করবানি সারিলে বাবা। ও ও বাবা, ও ভুলে যেতেছিলি, ও পুষ্পাকে ভুলে গেলে। ও লে, এবার ঘুরলি। আর আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বল, এতে গন্ধ পুষ্পে গণেশায় নম।
এতে পদবতী গণেশায়
এই গয়া ঠাকুরের মুখে দিয়ে দে। আরেকটা লে, বলিতে গন্ধ পুষ্পে সর্বদেবতায় নম।
এতে পদবতী সর্বদেবতায় নমঃ।
এই গয়া ঠাকুরকে দিয়ে দে। আরেকটা লে, বলিতে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ।
এতে পদবতী শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায়।
বলছি হরি বাবুরা, ইহাগো বহু বিধি সবাই আছো বাবা। সাধ্যর নিয়ম হইল এটার বৈতরণী সাধ্য করতে হই। তো বৈতরণী করতে গেলে ঠাকুরকে গায়ে দান, ভূমি দান এইসব করতে হই। তো তোমরা করবে না? ঠাকুর শ্বশুর, আমরা বাবা বাবা সব করতে নাই পারবো গো। শ্বশুরের চিকিৎসা করতে করতে আমরা সকল কিছু বাবা বিদায় ঘুরাই যাইছে। তুমি তার বদলে কিছু মূল্য ধরে নেবে। ও ভাই আমার, ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস ভাই আমার। আরে বাবা, আমরা হলি ঠাকুর যাই, তোমরা যদি আমরাকে জমি দিও তো আমরা কি তোদের খেতলা বাইতে আসবো? তাহলে বাবা মূল্য নিয়ে কাজ করাই ভালো। ঠিকই বলেছিস ভাই আমার, আমি মূল্য নিয়ে কাজটা সারিয়ে দেবো। এ বাবু লে লে, হাতটা একটু জল লে, আর একটা নদীর মতন চিহ্নাবে। এইটা হইল তোদের বৈতরণী নদী, বুঝলি? বস বস বাবা বস, এবার হাতটা ঝোয়া আর আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বলি চল, কেমন? বল। ওই তো বৈশাখ মাসে শুক্লপক্ষে সোমবারে মম পিতা বলছে, হে গো বহু গিলা, তোমাদের গোত্রটা কি বটে গো?
পদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে সোমবারে মম পিতা।
এগারো ঠাকুর শ্বশুর, আমাদের গুঠি হাড় গোত্র ওঠে বাবা।
বাবা গুটি আর গোত্র বটে। বলছে, হে রে বাবু, তোর বাবার কি নাম ছিল? এ ঠাকুর, আমার বাবার নাম ছিল তালকানা। বাবা তালকানা, ঠিকই আছে বাবা, তালকানা হোক আর চোয়ালকানা হোক, আমি মন্ত্র পড়ে পারি করাই কোনো চিন্তা করিস না। ও দেব ওই তো
পদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে সোমবার মম পিতা
বৈশাখ মাসে শুক্লপক্ষে সোমবারে মম পিতা তালকানা দাসস্য গুটিহার গোত্রস্য আত্মা প্রতাত্মা শরণ।
আত্মা
বলছে, বহু বিটি গিলা
বৈতরণীর সময় বাবাটুকু কান্নাকাটি করতে হই, যদি বাড়ি ভেতরটুকু কান্দোয়ার আমি কি করবো বাবা?
ও বাবা গো, আমাকে ছেড়ে চলে গেলি আর কি ঘুরে দেখাবে গো?
চুপ
ও বাবা গো, তুই যখন বাঁচেছিলি তোর পেনশনের টাকায় আমরা হাঁটু গেড়ে খাতি গো, এখন কে এনে দিবে গো?
কি করবে রে বাবা? মানুষ জীবন বসে, সবাইকে একদিন যেতে হবে।
বলছে, এই গো বহু গেলা, এবার পিন্ডি দিতে হই
তো তোমাদের মধ্যে কোন বহুটাই পিন্ডিকে বাঁধবে? এগারো ঠাকুর শ্বশুর, আমাদের মাঝলি এই বাঁধবে। এলো মাঝলি, উঠলো, তুই তো লজ্জায় আছিস, উঠ। এগারো ঠাকুর শ্বশুর, সেই দেখো বাবা, আমি আগে বাজে তোমার এই ডুবিটা রাখিয়ে দিয়েছি। ও ভাই আমার, ভালোই করেছিস ভাই আমার, ভালোই করেছিস। তোর যেমনি রূপ বাবা, তেমনি তোর গুণ। তোর মতো রূপবতী গুণবতী বহু বাবা এই কুড় আসলে তখন প্রত্যেক ঘরে
ঘরে হয়। এ বাবু লে রে, জলদি করে পিন্ডিটা দেবো বা। আর মাতলি বহুটা কোন দিকে মাটি রেখেছি। ও ভাই এই কলটাই রেখেছে। আর আমার সংসার মন্ত্রটা বল বাবা কেমন
বলে তো বদন অবশত অষ্টাশত শুভানব বিশ্ব অদ্য বৈশাখ মাসে শুক্ল পক্ষে সোমবারেণ মম পিতা কালকাতা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্কর রেণুচ গদাধর হরি হাত করে নিয়ে আসবো।
এত বড় অবসর অষ্টাশত শুভানম কৃষ্ণ আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড কুরুক্ষেত্র গয়া গয়া কাশী গদাধর।
এ তো পিণ্ডদান হেতু গাইদান ভূমিদান নিমিত্তে যৎকিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদে।
এত পিণ্ডদান হেতু গায়দার ভূমিদান নিমিত্তে যৎকিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায়
বাবুরা সবাই উঠে দাঁড়াও, সবাই উঠে দাঁড়াও। আগে হাত তুলে নিয়ে আর ওই সূর্যের দিকে মুখ করে বলো, বলো হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে চরণ দেখা দর্শক মণ্ডলী, সকলেই সাক্ষী থাকো।
হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পাড়া হে কুটুম বাটুম, হে সোনাই দেখা দর্শক মণ্ডলী, সকলে সাক্ষী থাকো।
আমরা আমাদের পিতার যথাসাধ্য আদ্যসাধ্য ও পিণ্ডদান করিলাম।
আমরা আমাদের পিতা যথাসাধ্য
কি আরে বাবুরা সবাই লম্বা লম্বা পেটটা পুরো দিকে পড়ে দে, সবাই পড়ে দে বাবা। এটা হলে তোদের পিন্ডি যায় বুঝলিস তো। বলি
কুটুম বাটুম এসেছে ধরে উঠাও রে বাবা, কুটুম বাটুম এসেছে, উঠাও
উঠাও উঠাও, ছোট জামাটাকে উঠাও, ভোজ খেতে এসেছ।
শুধু খোঁজ খাওয়া নয়, কুটুমের একটা কর্তব্য থাকে।
ভিডিও
ওরাও ওরাও সবাইকে যাক বাবা, কাজটা সারি ফেলেছি, একটুকু শান্তি জলটা বাকি আছে। বস বাপ বস। বলছি এক বহু গিলা সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসো বাবা, ও নাই তো শান্তি জল যদি আরো ঠেঙে ছোঁয়ায় যায় তো শান্তির শেষ থাকে নাই। ও সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসো।
ও গঙ্গে
এই বাবা বলছি হে গো, তোমরা মাহাতো ঘরের বহু হয়ে শান্তি জলের সময় একটা স্টিলের ঘটি ঢোকাই দিয়েছ। হ্যাঁ, তোমরা জানো নাই যে শান্তি জল করার সময় একটা এত বড় কাঁসার ঘটি দরকার হয়।
এগো ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থে একই কাঁসার ঘটি ছিল গো। তো সেদিন বাবা একটা বাচ্চার এসে ভাই ঘুরে নিয়েছে। ও ভাই আমার ঠিকই করেছিস ভাই, আমার ভালোই করেছে গো। বাচ্চারের বেলা সকল ভালো ভালো, আর ঠাকুরের বেলায় তোর কিঞ্চিত কাঞ্চন মূল্য। সুখে থাক ভাই আমার, সুখে থাক, নববংশে তোরা বড় হ। বলি ঠিকই আছে ভাই
তোদের যদি স্টিলের ঘটি করে শুদ্ধ, তোর ঠাকুরের কিসের শুদ্ধ?
সবাই ঠেকলা ঢাকা নিয়ে বসো, আমি স্টিলের ঘটি করে সারিয়ে দিচ্ছি।
ও গঙ্গে গঙ্গস্ব যমুনাস্ব ওম কৃষ্ণ।
ও বাবা গো, আমাকে ছেড়ে চলে গেলি, আর কি ঘুরে দেখা হবে? ও বাবা গো,
এই বর্গি বহুটা, এই বর্গি বহুটা বাবা, এই বর্গি বহুটা বাবা বড় ধর্মী দিশা বটে। বৈতরণীর সময় যখন কান্দতে পড়লে তখন এতটুকুনো কাঁদে নাই, পেনাই বুটা ঢাকা দিয়ে মুটুকু মুটুকু ইয়ার বুটা আর উয়ার বুটা একবার করে হুলকি গেছিল। আর এখন দেখছো যখন বলছে শান্তি জলটা দিব, তখন কেমন কার মতো আর আছে। আজ পাঁচ কুটুম এসেছে, সবাই ঘাটে ঘুরে বলছি তোর মনের দুঃখটা কি বটে? ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো, আমরা তো শ্বশুরের পিন্ডি শান্ত করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে গো? আমার যে এক নয় একটাও ছেলে ছিল জন্মে নাই গো। বুঝেছি, এই জন্য তোরা তোমার রানী। শুনে লে, শুনে লে ভাই আমার, তুই শান্তি মনে শান্তি জলটালে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি,
আসছে বছর এমন দিন কেন দেখবি তোর ঘর দুয়ারে ছেলে চলে ভরিয়ে যাবে,
তখন আরো দেখবি হুড়পা দিয়ে উঠে কাঁধে লাগবি। ও লে ভাই আমার, ঠেকলা ঢাকা দিয়ে বসো। ও
যাক বাবা, আজকে অনেক কষ্ট হয়েছে, পাচ্ছি। বলছি বাবু শুনলি, তোর সঙ্গে একটা কথা আছে, কথাটা বলে বাপ, আর আমি এখন ঘর চলে যাবো সঙ্গে ঠাই নিয়ে। হো হো। বলছি
শুনেলে, আজ তুই হলিস ঘাটের পাথর, বুঝলিস না? তোর ঘরকে কুটুম বাটুম ভাট ভিখারি অনেক লোক
আসবে, বুঝলি তো? সবাইকে যতটুকু পারবে সেবা করাবি,
যতটুকু পারবি দান ধান করবি, কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস না, উঁচু মুখে
কথা বলিস না, কেমন? হঠাৎ তাই কারোর সঙ্গে ঝগড়া করবো।
তাহলে হাইরে
পাঁচ গোড়া পিঠা বড়া রাখা আছে,
সবাই টুকুন টুকুন ছবি ঠাকুরকে গড় করবি, যে যেমন পারবি প্রণামী দক্ষিণা দিবি, আর আপন আপন সবাই কর্ম করবে না।
আয়ো বাবা, আমার দক্ষিণাটা নিয়ে নাও। হ্যাঁ, যাও ঠাকুর, লেও, নিয়ে নাও। হ্যাঁ, বলছি।